RG Kar কাণ্ডের প্রতিবাদে কাদম্বিনী হত্যার বিচার চেয়ে এবার রাজপথে বেসরকারি যে সকল হাসপাতাল রয়েছে তার চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরা এবং তারা মানববন্ধন করেছেন। এই মানববন্ধন 5 কিলোমিটারেরও প্রায় বেশি রাস্তা জুড়ে।
আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। কামিনী রায়ের লেখা কবিতার এই পংক্তিটি আজ বড্ড প্রাসঙ্গিক। ইস্যু একটাই, কাদম্বিনীর অকাল, অমানবিক, অনভিপ্রেত মৃত্যু। মৃত্যুর পর 25 দিন কেটে গেলেও এখনও দোষীদের ধরা না পড়া, আর সেই ইস্যু যেন সব মানুষকে মিলিয়ে দিয়েছে। হাতে হাত রেখে প্রতিবাদে সামিল সকল বেসরকারি হাসপাতালের চিকিৎসক থেকে স্বাস্থ্যকর্মীরা, সঙ্গে সাধারণ মানুষও। হাতে হাত রেখে তারা পালন করছেন মানববন্ধন কর্মসূচি।
বন্ধন শুরু হয়েছে পাটুলি পর্যন্ত, অর্থাৎ প্রায় 4 কিলোমিটারেরও বেশি রাস্তা জুড়ে বেসরকারি হাসপাতালে যারা চিকিৎসকরা রয়েছেন এবং স্বাস্থ্যকর্মীরা রয়েছেন তারা মানববন্ধনে আবদ্ধ হয়েছেন।
লজ্জা লাগছে, এ রাজ্যে নারীর নিরাপত্তা নেই। যতদিন না দোষীদের ফাঁসি হয় মানববন্ধন অটুট থাকবে, আন্দোলন থামবে না। ঠিক এভাবেই দৃঢ় কণ্ঠে নিজেদের দাবি জানালেন মানি স্কোয়ারে মানববন্ধনে সামিল প্রতিবাদীরা।
We want justice. আসল খুনির বিচার চাই। যতক্ষণ না বিচার হচ্ছে আমরা থামবো না, থামবো না, থামবো না।
কারা কারা দোষী এর জন্য তাদের বার করতে হবে। কাকে গ্রেপ্তার করলেন সেটা বড় কথা নয়।
প্রকৃত দোষী ধরা পায় এবং তাদের যেন যথোপযুক্ত শাস্তি হয়।
ডাক্তার সমাজে বলুন, একটা মানুষ হিসাবে বলুন, এটা কারুর কাছে অ্যাকসেপ্টেবল না। এটা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। আমাদেরকে জাস্টিস চাই, we want justice.
আমাদের জাস্টিস পেতে 22 দিনের জন্য অপেক্ষা করতে হচ্ছে, সেটাই তো লজ্জাজনক। সবচেয়ে বড় কথা হচ্ছে এতগুলো ক্লু থাকা সত্ত্বেও সেগুলোতে ইম্পর্টেন্টলি প্রুভ করা হচ্ছে না।
লড়াই শুধু আমাদের লড়াই নয়, এই লড়াই আমাদের সবার লড়াই, প্রত্যেকের লড়াই, প্রত্যেকটা মানুষের লড়াই।
এই ফাইটটা আমরা সবাই করছি, কারণ ছোটবেলায় মা বাবা শিখিয়েছিল যে ভালোর জয় হয়, সত্যের জয় হয়।
মানুষ হয়ে মানুষের কাছে চলে যাওয়া কাদম্বিনীর কাছে তাদের দৃঢ়বদ্ধ অঙ্গীকার, না ফেরার দেশে চলে যাওয়া কাদম্বিনীর ন্যায় বিচার আসবেই, না হলে জারি থাকবে মানব বন্ধনে মানব আন্দোলন, হুঁশিয়ারি লড়াইটা।
এবং যারা এখানে প্রতিবাদ জানাচ্ছেন, মানববন্ধনে আবদ্ধ হয়েছেন, তারা একে অপরের হাত রেখে অঙ্গীকারবদ্ধ হচ্ছেন যে যত দ্রুত সম্ভব কাদম্বিনী হত্যার বিচার। স্বাস্থ্যকর্মীরা। ক্যামেরার সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.